ককা চিকন ডাকের, যারা ককা নিবেন ডাক দেখে নিবেন ইনশাল্লাহ। লম্বা ডাকের, দেখছেন লম্বা ডাক, সবগুলাই মাশাল্লাহ খুব সুন্দর ডাকের। কেউ নিতে চাইলে অবশ্যই নিয়ে নেবেন। আমরা ভিডিওতে দেখাবো দুই জোড়া ককা আছে, সেম ডাক। আজকে 30 পিস কবুতর চলে আসছে অলরেডি। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই কম প্রাইসের মধ্যে যারা কবুতর নিতে যাচ্ছেন, উড়াবাজির কবুতর, রাজশাহীর কালার ম্যাচিং, তারা এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো এই হচ্ছে এক জোড়া, কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে 1200 টাকা, ঠিক আছে, দাম পড়বে 1200 টাকা। একদম সাদা, কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। একটা সেম মানে তুর্কিশ টামলারের মতন সিঙ্গেল একটা মাদি, ঠিক আছে, বাজির কোয়ালিটিও ভালো, দেখেন একদম ক্রিম কালার, খুব সুন্দর একটা সিঙ্গেল মাদি। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, মাদিটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। বাজির কোয়ালিটি খুব ভালো হবে, যাদের পছন্দ হয় নিতে পারেন। যদি ভালো কোনো নর থাকে, নরের সাথে জোড়া দিলে আশা করি ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মার্শাল্লাহ সিঙ্গেল দুই পিস মাদি আছে, কোনো ভাই যদি মাদি দুই পিস নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 500 টাকা করে দুইটা 1000 টাকা, রানিং দুই পিস মাদি। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন দুই পিস মাদি, রানিং রাজশাহী গিরিবাজ। আরও এক জোড়া সাদা ঠোঁটের কালো জোড়া, দেখেন নটটা ডাকতেছে, এই দেখেন মাশাল্লাহ। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা জোড়া, রানিং পেয়ার, ঠিক আছে। দাম পড়বে 1300 টাকা, দাম পড়বে মাত্র 1300 টাকা। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরও একটা মাদি, মাশাল্লাহ খুব সুন্দর, যাদের ভালো লাগবে, ঝুটি ছাড়া রাজশাহী গিরিবাজ। এ আরও একটা মাদি, একটা চকলেট কালার আর আরেকটা হচ্ছে বিস্কিট কালার, ঠিক আছে। দুই পিস মাদি, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। খুব সুন্দর উড়াবাজি আছে, 500 টাকা করে পিচ পড়বে, দুইটা 1000 টাকা। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাশাল্লাহ খুব সুন্দর একটা দুইটা মাদি। এই হচ্ছে আরও এক জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, রানিং ডিম বাচ্চার জন্য খুব ভালো কবুতরগুলো, উড়া আছে, বাজি আছে। এটা হচ্ছে ফিমেল আর এটা মেল। বাচ্চা খুব ভালো করে পেয়ারটা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় 1000 টাকায় সংগ্রহ করে নিতে পারেন, মাত্র 1000 টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। এটা লালের মধ্যে এক জোড়া কবুতর আছে, সামনেরটা নর, পিছেরটা হচ্ছে মাদি, রানিং পেয়ার। দাম পড়বে মাত্র 1000 টাকা, দাম পড়বে মাত্র 1000 টাকা। কোনো ভাই যদি সংগ্রহ করে নিতে চান, মাশাআল্লাহ রাজশাহীর গিরিবাজ, উড়ন বাজি তো আছে যদি উড়াইতে পারেন, না হলে ডিম বাচ্চার জন্য। এর কমে তো আর মানে ভালো কবুতর দিতে পারবো না, শুধু ডিম বাচ্চার জন্য আপনারা এই পেয়ারগুলো নিতে পারেন। মোটা কবুতর আছে মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। মাত্র 1000 টাকায় এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ ফ্লোর টাইপের এক জোড়া কালো ঝাঁক, ঠিক আছে, মাথাটা নরের সাদা, পায়ের ফেদারগুলো সাদা। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র 900 টাকা, দাম পড়বে মাত্র 900 টাকা। রানিং মাস্টার পেয়ার, এটা হচ্ছে নর আর পিছেরটা হচ্ছে মাদি, ঠিক আছে, রাজশাহী গিরিবাজ। খুব সুন্দর একজোড়া সবুজ কালার মাশাআল্লাহ, দেখেন 1000 টাকায় পেয়ে যাবেন। মাশাআল্লাহ উড়াবাজি খুব ভালো আছে। মাদিটা দেখেন, চোখটা দেখলে বুঝতে পারবেন, নর মাদি একদম সেম টু সেম, খালি আপনার মাদির হচ্ছে ঝুটি নাই, বাকি সব একদম 100 100। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, 1000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা। মাশাআল্লাহ 6-7 ঘন্টা উড়াইতে পারবেন, ঠিক আছে। রানিং এক জোড়া কবুতর, এই যে এটা হচ্ছে মেল আর সামনেরটা হচ্ছে ফিমেল। খুবই সুন্দর একটা জোড়া, সাদা ঠোঁটের কিন্তু কালো চোখ, ঠিক আছে। রেয়ার একটা কালেকশন, সচরাচর কালো ঠোঁটের গোলা পাওয়া যায় না। কোনো ভাই নিতে চাইলে একদম পড়বে 1500 টাকা ফিক্সড রেট। 5-7 ঘন্টা উড়াইতে পারবেন অনায়াসে, সেম টু সেম নর্মালি। এই দেখেন, যদি কোনো ভাই নিতে চান, হ্যাঁ এই যে কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম কালো কুচকুচা চোখ, ঠিক আছে, কোনো রকম মিসমার্ক নাই, ফিক্সড 1500। একজোড়া লাল সুন্দরী মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে এটা মাদি, গোলাপি ঠোঁটের। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে 1500 টাকা লাল সুন্দরী পেয়ারটা। দেখেন মাশাআল্লাহ, ডাক দেখলে মন ভরে যাবে, ফুল মুডে আছে। দাম পড়বে ফিক্সড 1500 টাকা। দেখছেন ফুল ফুল হিটে। আরও এক জোড়া সাদা কবুতর মাশাআল্লাহ, এটাও খুব ভালো উড়ন আছে, 5-6 ঘন্টা উড়াইতে পারবেন। এই যে নর, সামনে ওইটা মাদি, একদম কালো ঠোঁটের। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার এখানে একসাথে দেখেন কতগুলা কবুতর রাখা, ঠিক আছে। একসাথে এত কবুতর রাখলে ব্রিডিং করতে পারে না। এই দেখেন মুস্তি করতেছে, অল্প কয়েকদিনে এগুলো ডিম দিয়ে দিবে। এই দেখেন ডিমে বসে আছে, এই দেখেন ডিম দিয়ে বসে আছে, তারপরে এটাও ডিম দিবে, ঠিক আছে। ওই দেখেন ডিম দিয়ে বসে, ঠিক আছে। এই দেখেন গতকালকের ডিম সম্পূর্ণ করছে। তা আমার এখানে যদি সবগুলা একটা একটা করে জায়গা দিতে পারতাম মাশাআল্লাহ কবুতরগুলা বাচ্চা উঠাই দিত এতদিনে। তো যাদের ভালো লাগবে নিতে পারেন, এটাও পড়বে ফিক্সড 1400 টাকা একদম। আরও একটা ডিম বাচ্চা খাওয়ার জন্য মাশাআল্লাহ 800 টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা। খুব সুন্দর একটা জোড়া মাক্সি, ঠিক আছে, নটটা মাক্সি, এটা হচ্ছে সবজি। ডিম বাচ্চা খাইতে পারবেন। যারা অনেকে প্রবাসী আছেন, বাচ্চা কাচ্চা ছোট, ওনারা ছোট বাচ্চার জন্য এগুলো সংগ্রহ করে নিতে পারেন। শখের বসে আর কি এগুলো উড়াইতেও পারবে, মানে কম দামের মধ্যে লালন পালনও হবে, ডিম বাচ্চাও খেতে পারবেন আশা করি, ঠিক আছে। 800 টাকা। মাশাআল্লাহ দেখেন মাদি দুইটা একদম ফুল জেডি স্প্রিং এটা, হ্যাঁ একদম সাদা ধবধবা দুইটা মাদি। কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন। দুই পিস মাদি, দাম পড়বে একদম 1800 টাকা, একদম 1800 টাকা, একদম কোয়ালিটি ফুল ভাই, মানে উড়ানো যেরকম বাজিও আছে মাশাআল্লাহ। কালো ঠোঁটের, এই কালো ঠোঁট বলতেছি, কালো চোখের গোলাপি ঠোঁট, ঠিক আছে, একদম মাশাআল্লাহ কোয়ালিটির দুইটা মাদি। কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল একটা, এই দেখেন গোল্লার নর আছে মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি। আমি একটু ডাকটা দেখাই, অস্থির ডাক ভাই, অস্থির, ঠিক আছে। রাজগোল্লার ওই একটা নর, আর এই হচ্ছে মাদি। কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে 1200 টাকা। সেই লেভেলের ডাক, কারণ কবুতর নিবেন সুন্দর ডাক আর ডিম বাচ্চা না করলে হয়। ভয় পাইতেছে নতুন জায়গা যেহেতু। মাশাআল্লাহ দেখেন দুইটা সিঙ্গেল জোড়া, নর্মাদি 100%, নিতে চাইলে যোগাযোগ করবেন 1200 টাকা। লাস্ট একটা জোড়া দেখাই, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1300 টাকা। খুবই সুন্দর একটা জোড়া দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। যাদের পছন্দ হয় কম প্রাইসের মধ্যে, কম বাজেটের মধ্যে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। লোটনের বাচ্চা, ঠিক আছে, বেনারসি লোটন যেটাকে বলে, চিচি বাচ্চা, খাওয়া শিখছে সবে মাত্র। এই দেখেন পায়ের ফেদারগুলা দুই সাইড দিয়ে একদম উঠা, আরো বড় ফেদার, কিছু ভাঙছে দেখ, এই যে এটা দেখলে বুঝতে পারবেন। আশা করি নর্মাদি বাচ্চা হবে। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। লোটনের বাচ্চা একদম 100-100 কোয়ালিটির, নর্মাল কোনো লোটন না, ঠিক আছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে পায়ের ফেদার কোয়ালিটি, কালার, একজোড়া রাজগোল্লা, ঠিক আছে, খুবই সুন্দর চমৎকার একটা পেয়ার। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, একদম 100-100। এর আগে খালি মাদি নিয়ে আসছিলাম, এবার নর মাদি দুইটাই নিয়ে আসছি। খুব সুন্দর একটা জোড়া, কোনো ভাইয়ের পছন্দ হলে যোগাযোগ করবেন। এটা নর, ঠিক আছে, এটা নর, সামনে একটা মাদি। মাশাআল্লাহ, কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। পেয়ারটা খুব সুন্দর একটা জোড়া, রাজশাহীতে গোল ফটকা নামে পরিচিত, ঠিক আছে। এছাড়া অনেক নাম দিয়ে ডাকে, যাদের ভালো লাগবে সংগ্রহ করে নেবেন। ককা, ঠিক আছে, ককা আছে আলহামদুলিল্লাহ। এই যে ডাক, অস্থির ডাক। এই যে দেখাবো ইনশাল্লাহ সব কবুতর নতুন আবার আসছে, এগুলো আবার ভিডিও করতেছি। দুই জোড়া রানিং ককা আছে, একসাথে প্যাকেজ হিসেবে কেউ নিতে চাইলে ফিক্সড দাম পড়বে 3500 টাকা, ফিক্সড 3500 টাকা। আমি ডাক একটু আগে দেখাই দিছি, যেহেতু অল্প সময়ের মধ্যে আমি দেখাতে পাচ্ছি না। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। দুই জোড়া ফুল রানিং আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়, আর এক জোড়া নিলে 2000 টাকা ফিক্সড রেট। কালো ও সাদা পেয়ার একসাথে কেউ নিতে চাইলে দাম পড়বে 2700 টাকা। খুবই সুন্দর দুইটা পেয়ার, ঠিক আছে, একদম মাশাআল্লাহ, এক কথায় একদম ধবধবা সাদা, একেবারে ধবধবা কালা। এই যে ককার ডাক, বাশিরাজ ককা, ঠিক আছে, মাশাআল্লাহ। তো এখানে দুই পেয়ার একসাথে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, ফিক্সড রেট পড়বে মাত্র 2700 টাকা। এই এক জোড়া সিমি কালার আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। যারা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক কবুতর আছে মাশাআল্লাহ, যতটুকু দেখাইছি সম্ভব হয়েছে। যে ককা ডাকতেছে, কি ডাক রে ভাই। তো এই পেয়ারটা কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড 1200 টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর।